গিন্নি, গিন্নি, গেলে কোথায় তুমি?
হ্যাঁ বলো, এত চিৎকার করছো কেন?
চমৎকার চমৎকার আবার করতে যাব কেন? ম্যাজিশিয়ান নাকি আমি?
যা তা একেবারে চমৎকার না, চিৎকার চিৎকার করছো কেন এত?
উফ উফ, আস্তে আস্তে, অত জোরে বলার কি আছে? আমি কি কানে কম শুনি নাকি? বলি, আমার চা কোথায়? চাটা দেবে না?
দেবো দেবো, তুমি শান্ত হয়ে বসো তো, বৌমা চা এনে দেবে, সাথে জল খাবারও দিয়ে যাবে।
ফলাহার দেবে? সে কি? না না, এখন আমি কোনো ফলাহার করব না। বৌমাকে বলো আমায় বরং চায়ের সাথে জল খাবারটা যেন দিয়ে দেয়, ফল পরে খাবো।
উফ ভগবান, আমি তাই তো বললাম, মানুষটাকে নিয়ে আর সংসার করা যাচ্ছে না। তুমি বসো, বৌমা চা আর জল খাবার নিয়ে আসছে, আমি বরং যাই ছাদে জামা কাপড়গুলো মেলে আসি।
ফেলে আসবে? খামোকা ঘরের কাপড় জামা ফেলে দিতে যাবে কেন? তাও আবার ছাদে গিয়ে? মাথা টাথা ঠিক আছে তো তোমার?
আমি এই লোকটাকে নিয়ে পাগল হয়ে যাব। আরে বৌমা, তুমি আবার ছাদে আসতে গেলে কেন? আমি তো কাপড় জামাগুলো মেলে দেবো বললাম তো।
না মা, আপনি ঠিক করেননি এটা। রোদের মধ্যে ছাদে কাপড় জামা মেলতে আসে এই বয়সে, যদি মাথা ঘুরে যায়?
তুমি যা যত্ন করো আমাদের, মাথা ঘোরার জো আছে আমার। তোমারও তো সাহায্যের প্রয়োজন আছে নাকি?
এখন আর কি কাজ, এইটুকু কাজ আমি একাই করে নিতে পারি। দুপুরের পর তো পুরো ফাঁকাই থাকি আমি, তখন শুধু আরামই তো করি।
তোমার সাথে কথায় আমি পারবো না। বুড়োকে চা জল খাবার দিয়ে এসেছো?
হ্যাঁ মা, বাবাকে দিয়ে এসেছি। চলুন নিচে এবারে, আমি আর আপনি খেয়ে নিই, দশটা বাজতে যায় প্রায়।
হ্যাঁ তাই চলো, খেতে খেতে গল্প করা যাবে। অরুণের তো আজ আসার কথা ছিল না, ফোন করেছিল?
আপনার ছেলে ফোন করেছে, আজ আসতে পারবে না, দুদিন বাদে আসবে। সারা জীবন তো শুধু কাজ আর কাজ করেই গেল।
অরুণ পুরো তোমার শ্বশুর মশাইয়ের মতো হয়েছে, সংসারে আর সময় দিতে পারে না। বৌমা চলো নিচে, দুপুরের জন্য রান্না করতে হবে।
হ্যাঁ মা, তরকারি আমি কুটিয়েই এসেছি।
তাহলে আর কি, বাকি রান্নাটা আমিই করে নিচ্ছি।
বাবা, আপনাকে মাছ দেবো আরেকটা?
গাছ? এই খাওয়ার সময় আবার গাছ গাছালির কথা আসছে কোথা থেকে বৌমা? আমি গাছ নিয়েই বা কি করব?
এই শুরু হলো। আরে বাবা, গাছ না গাছ না, বৌমা জিজ্ঞাসা করছে তোমার কি আর মাছ লাগবে?
ও মাছ, হ্যাঁ, তা একটা দিলে মন্দ হয় না। রান্নাটা তো বেশ হয়েছে আজ।
তোমার বাবার কানে কম শুনতে পাওয়ার রোগটা যেন দিন দিন বেড়েই যাচ্ছে।
হ্যাঁ মা, ঠিকই বলেছেন আপনি, বাবা তো ডাক্তার দেখাতেই চান না।
কানে মেশিন লাগানোর কথা শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন। আর পারি না বুড়োটাকে নিয়ে।
কি বলছো তোমরা ফিসফিস করে?
কানের মেশিন, বুঝলে, কানের মেশিন তোমার জন্য।
আরে ধুর ধুর, আমার এমন কোনো বয়স হয়নি যে কানে মেশিন লাগাবো। আর তাছাড়া তোমরা ফিস ফিস করে কথা বললে আমি শুনবো কি করে শুনি? আর আমাকে আড়ালে আবডালে বুড়ো বলা হয়? হ্যাঁ,
দেখলে বৌমা, দেখলে বুড়োকে, দেখলে কি বললো? সব নাটক ওর, বুড়ো সব শুনতে পায়, আমরা নাকি ফিসফিস করে কথা বলি।
থাক না মা।
বুড়ো হবে আমার শ্বশুর মশাই। তোমার বাবাকে বলো গিয়ে কানের মেশিন লাগাতে, আমার এসব লাগে না।
আমার বাবাকে নিয়ে একদম কোনো কথা বলবে না।
আহ মা, আপনি এবার একটু চুপ করুন, বাবা আপনি খান।
কি, আমাকে তুমি যেতে বলছো? কোথায় যাব? কেন যাব? আমি কোথাও যাব না, আমি খাবো এখন। তোমাদের খাওয়া হলে যাও, যেখানে খুশি যাও।
তোমার বাবাকে নিয়ে আমি আর সংসার করতে পারছি না, আমি বাপের বাড়িই চলে যাব।
বাপের বাড়ি যাবে তা যাও না, কে মানা করেছে? কে রাখাল, আজ কি কি মাছ এনেছিস?
দাদু বলো না কি লাগবে তোমার? রুই আছে, কাতলা, পার্শে, বোয়াল, লোটে, চিংড়ি সব আছে। তোমার কোনটা লাগবে বলো।
দেখি কেমন।
বোয়াল দেবো দাদু?
গোয়াল ঘর নিয়ে আমি কি করবো রে হতভাগা?
দাদু আমি গোয়াল বলিনি, বোয়াল বলেছি, বোয়াল।
আ চিৎকার করছিস কেন হতভাগা? আমি কি কানে কম শুনি নাকি রে?
আচ্ছা আমার ভুল হয়েছে, তুমি বলো তোমার কি লাগবে?
বোয়াল মাছ দে বুঝলি, বেশ বড় দেখে দিবি কিন্তু। বাড়িতে রোজ রোজ রুই কাতলা খেতে খেতে অরুচি ধরে গেছে মুখে।
হ্যাঁ তাই দিচ্ছি। আর অন্য মাছ দেবো দাদু? ইলিশও আছে কিন্তু, দেবো নাকি?
মারবো একটা থাপ্পড়, আমার সাথে মশকরা হচ্ছে।
ভেবেছিস কানে শুনতে পাই না?
কেন দাদু, আবার কি হলো?
তুই আমাকে এখন বালিশ বেচবি হতভাগা? মাছের বাজারে এসে মাছ না কিনে তোর থেকে আমি বালিশ কিনবো? ফাজলামি হচ্ছে।
ওরে বাবা, আমি পাগল হয়ে যাব। বালিশ না, ইলিশ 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 মাছ। থাক দাদু, তুমি বোয়াল মাছ নিয়েই যাও শুধু।
কে আমাকে পাগল বলা হচ্ছে? দাঁড়া, তোর হচ্ছে। তোর থেকে আমি মাছ নেবই না, তুই খা তোর মাছ।
দাদু, ও দাদু শোনো তো, বোয়াল মাছটা তো কেটে রেখেছিলাম, ওটা তো নিয়ে যাও। ও দাদু শোনো না।
ক্ষমা চা আগে আমার কাছে, আমাকে পাগল বলা।
দাদু গো, আমি তোমাকে পাগল বলিনি, আমি তো নিজেকে বলছিলাম।
আবার কথা? ক্ষমা চাইবি কি চাইবি না?
এই আমি নাক মুলছি, এই কান মুলছি, আর কিচ্ছু বলবো না।
হ্যাঁ, এই তো পথে এসো বাছা। দে এবার মাছটা দে, সাথে ওই একটা গোটা ইলিশ মাছও দিয়ে দে। এতক্ষণ ধরে খালি বালিশ বালিশ করছিস, ইলিশের কথাটা বলতে পারিসনি? হত ভাগা। দে দে, তাড়াতাড়ি দে, দেরি করিয়ে দিল আমাকে।
দেখেছো বৌমা তোমার শ্বশুরের কাণ্ড কারখানা? সে কখন বাজারে বেরিয়েছে মাছ কিনবে বলে, সকাল থেকে দুপুর হতে চললেও আসার নাম নেই। বুড়োটা আমার হাড় মাস জ্বালিয়ে খেলে একেবারে।
মনে হয় মা কোথাও বসে গল্প করছেন, চলে আসবে তাড়াতাড়ি।
গল্প করার মানুষ উনি নন, নিশ্চয়ই কোথাও গন্ডগোল বাঁধিয়ে বসেছে।
ওই তো মা, বাবা এসে গেছেন। বাবা, আপনার এত দেরি হলো? আপনি বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
দেখো বৌমা, এই চড়া রোদের থেকে এসে ভালো লাগছে না, তুমি বরং আমার জন্য এক গ্লাস জল আনো।
নিশ্চয়ই অন্য কিছু শুনেছে বৌমা। তুমি জল আনো, আর মাছের ব্যাগটাও নিয়ে যাও। তুমি বসো, একটু বিশ্রাম নাও।
গিন্নি, আজকে বোয়াল মাছ আর ইলিশ মাছ এনেছি, বেশ কষিয়ে রান্না করো তো, টেল টেলে ঝোল একদম বানাবে না বলে দিলাম।
সকালে বেরিয়ে দুপুরে মাছ এনে উনি বলছেন কষিয়ে রান্না করতে। শখ কত বুড়োর। আজকের দুপুরে রান্না হয়ে গেছে, কাল বৌমাকে বলে দেবো।
কি বিড়বিড় করছো শুনি?
বলি কি এমন মাছ এনেছো যে সকাল পেরিয়ে দুপুর করে দিলে? পুকুর থেকে মাছ চাষ করে এলে নাকি?
নানা বাঁশ আনতে যাব কোন দুঃখে শুনি? শোনো, রোদে আমার মাথা গরম হয়ে গেছে, উল্টো পাল্টা কথা একদম বলবে না। সব সময় ফালতু সব কথা বলে আমার মাথা গরম করে। না, এই বুড়িকে নিয়ে টেকা দেয়।
এই নিন বাবা, জল খান।
জল এনে ফল খাওয়ার কথা বলছো? দাও দাও, জলটা দাও, ফল পরে খাবো।
সত্যি বাবা, কানে কম শুনবে তাও মেশিন লাগাবে না। কানে যন্ত্র লাগাও বুঝলে, কানের যন্ত্র।
না না না, আমি কোনো কানের যন্ত্র লাগাবো না। হ্যাঁ,
বাবা, আপনি সত্যিই কানে কম শোনেন। এটা আমাদের, আপনার সবার জন্য অনেক বড় সমস্যা হতে পারে। আপনি কেন বুঝতে চাইছেন না বলুন তো?
আরে তোমরা বেশি বেশি বলো না আমায়, কোনো সমস্যা নেই। এই তো বেশ আছি, বাইরের সবাই আমার কথা বুঝতে পারে আর আমিও তাদের কথা বেশ বুঝতে পারি। এই তো সব বাজার করে এলাম, কোনো অসুবিধাই হয়নি। তোমাদের দুজনের কথাই শুধু বুঝি না আমি, তোমরাই কানে শোনো না।
মা, এইবার আমাদের কোনো একটা প্ল্যান করতে হবে যাতে বাবা কানের যন্ত্র লাগাতে রাজি হয়ে যায়। আমি আপনার ছেলেকেও বলে রেখেছি।
ঠিক বলেছ বৌমা।
কি হলো কি, তোমরা দুই শাশুড়ি বৌমা মিলে কি গুজুর গুজুর করছো? শুধু আমার ভুল ধরার জন্য ওত পেতে থাকে দুজন। সন্ধে হয়ে গেল, আমার চাটা কোথায়? সব গেল কোথায়? কোনো সাড়া শব্দ নেই কেন? চা দাও বৌমা। কোথায় থাকো সব? ডেকে ডেকে সাড়া পাওয়া যায় না। এক কাপ চা দিতে এতক্ষণ লাগে নাকি? এ কি, চায় তো একদম মিষ্টি নেই। তোমাদের এখন হলোটা কি? বলি, আমাকে কি এক ঘরে করে দিলে নাকি? কই গো?
ওমা, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না তো? বাবা যদি রাগ করেন?
না গো না, তোমার শ্বশুরমশাইকে আমি চিনি, কোনো কিছু শিক্ষা না পেলে উনি বোঝার পাত্র নয়।
কাজ হবে বলছেন তাহলে? বাবা কানের মেশিন লাগাতে রাজি হয়ে যাবেন?
কাজ তো হবে, কিন্তু কবে হবে সেটাই দেখার পালা।
এ কি, আমার খাবার কোথায়? প্লেট খালি কেন? কি হচ্ছে কি? বলি, আমার খাবারটা কোথায়? তোমাদের পাতে বোয়াল মাছ, আমার পাতটা খালি কেন? না, এভাবে চলতে পারে না। আর কত চিৎকার করে করে বলবো? আমাকে কি এরা সত্যি সত্যি এক ঘরে করে দিল নাকি?
এত নিস্তব্ধ কেন শুনি? এরা তো দুজন ঠোঁট নাড়াচ্ছে, মানে কথা বলছে, কিন্তু আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। নাকি আমার কান একেবারে গেছে? তোমাদের সাথে আমার কথা আছে, এসো একবার ঘরে এসো। যাক, আমার ডাক তোমাদের কান পর্যন্ত পৌঁছেছে। তা বা চুপ করে আছো যে, কিছু তো বলো তোমরা। এই গিন্নি, আমি ঠিক করেছি আমি কানের মেশিন লাগাবো। আমি বুঝেছি আমি ভুল শুনি, কানে কম শুনি বলে তোমাদের খুব অসুবিধা হয়, বাইরে সবার সাথে অশান্তি হয়, ঝগড়া হয়। এখন তো কিছুই শুনতে পাচ্ছি না। কি গো, শুনলে আমি কি বললাম?
খুব ভালো কথা। আজকেই আপনার ছেলেকে বলেছি, ও কালকেই ডাক্তারবাবুর সাথে কথা বলে আসবে।
আহা, কানের মেশিনের জন্য মোক্তার বাবুর সাথে আবার কি কথা? ছেলেকে বলো ডাক্তার বাবুর সাথে যেন কথা বলে, আমি রাজি।
দেখলে তো বৌমা, আমাদের দুজনের অভিনয় কাজে দিয়েছে। ভাগ্যিস তুমি বুদ্ধিটা দিলে।
এই যে আমাদের দর্শকরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণ আমার দুরবস্থা দেখে হাসছিলে। এখন দেখো, আমি কানে মেশিন লাগিয়ে সব শুনতে পাচ্ছি। তবে কেউ শারীরিকভাবে দুর্বল হলে কখনো তাকে নিয়ে মজা বা উপহাস করতে নেই, তাদের সাহায্য করতে হয়, যাতে সেই শারীরিক প্রতিবন্ধকতা কাটিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। আমাদের গল্পটা কেমন লাগলো জানাবে কিন্তু।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম গল্প হলেও সত্যি। নামগুলি হলো জারিন সিলেট বাংলাদেশ থেকে, মুনমুন মিত্র সোনারপুর পশ্চিমবঙ্গ থেকে, মুবাশশিরা তাবাসসুম বগুড়া বাংলাদেশ থেকে, অনিতা দাস শিল্লি রাঁচি থেকে, আত্রাই মণ্ডল কলকাতা পশ্চিমবঙ্গ থেকে, মমতা ঘোষ বাটানগর পশ্চিমবঙ্গ থেকে, বিকি দেবনাথ আগরতলা পশ্চিম ত্রিপুরা থেকে, পায়েল দাস বারাসাত কলকাতা পশ্চিমবঙ্গ থেকে, সেজান ময়মনসিংহ বাংলাদেশ থেকে, চঞ্চল পশ্চিম মেদিনীপুর পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, বাজার থেকে কি কি মাছ কেনা হয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।